আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে 4 তারিখ রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়েরকৃত মামলায় সাবেক মন্ত্রী জনাব লতিফ সিদ্দিকী, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার জামিনের আবেদন করা হয়েছিল, কিন্তু আদালত ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিয়াসের আদালতে শুনানি শেষে জামিনের আদালত নামঞ্জুর করা হয়। আসামিদের পক্ষে আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সহ একাধিক আইনজীবী আবেদন উপস্থাপন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শোনানোর পরে আদালত জামিন নাকচ করেন। মামলার এজাহারে জানা যায়, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত প্রতিরোধ গত 5 আগস্ট আত্মপ্রকাশ করে ৭১ নামে মঞ্চ ৭১ নামে একটি সংগঠন। পরে ২৮ আগস্ট সকালে সাংগঠনিক উদ্যোগে ঢাকা রিপোর্টার্স ইউনিটে অর্থাৎ ডিআরইউ এ একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই কিছু ব্যক্তি প্রবেশ করে অতিথিদের বের করে দেন এবং সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ১৬ জনকে আটক করে। এই ঘটনায় শাহবাগ থানায় পরবর্তীতে সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা করা হয়। এখন দর্শক, আমরা একটি ভিডিও দেখব মঞ্জুরুল আলম পান্নার। ভিডিওটি দেখে তারপরে কিছু কথা বলবো। দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। এই মঞ্জুরুল আলম পান্না, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ যারা এখানে আটক হয়েছেন, তার মধ্যে ১৩ জনের মতন মুক্তিযোদ্ধা রয়েছে, যারা বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ করে এই দেশের সূর্য সন্তান, এই দেশটিকে ছিনিয়ে এনে দিয়েছিল। তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেয়া হয়েছে। হ্যাঁ, মুক্তিযোদ্ধারা ভুলের ঊর্ধ্বে নয়, তারা যে অন্যায় করতে পারে না সে কথাও বলছি না। যদি সেরকমটি করে থাকে, দেশের প্রচলিত আইনে সেই অপরাধের জন্য তাদের বিচার হতে পারে। কিন্তু উদ্দেশ্য প্রণীতভাবে শুধুমাত্র মুক্তিযোদ্ধা হওয়ার কারণে এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হওয়ার কারণে এভাবে তাদের কণ্ঠরোধ করা হবে, এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা দেখেছেন সেই দিন একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে কিভাবে গলা চেপে ধরা হয়েছিল। একজন তরুণ মানে কিভাবে সেই ৭১-এর রাজাকাররা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এই নব্য রাজাকার কিভাবে একজন মুক্তিযোদ্ধার গলা চেপে ধরেছিল, কণ্ঠরোধ করে ধরার চেষ্টা করেছিল, ঠিক সেই একইভাবে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না কিছু কথা বলতে চাচ্ছিলেন, কিভাবে পুলিশ তাকে তার কথা যাতে বলতে না পারে, আপনারা দেখলেন কিভাবে তার উপরে প্রতিরোধ করলো। এটি কি মেনে নেওয়া যায়? কতজনের কণ্ঠ আপনারা এভাবে রোধ করবেন? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার মানুষের অভাব নেই। আপনারা যদি এমনটি করতে থাকেন, হয়তো এদেশের সকলেই একসময় মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র রাজাকারের উত্তরসূরিরা ছাড়া, যারা শুধু স্বাধীনতার বিরোধিতা করেছিল, পাকিস্তানের পক্ষে ভূমিকা রেখেছিল, সেই অপশক্তি ছাড়া এবং তাদের নতুন প্রজন্ম ছাড়া বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে। মুক্তিযুদ্ধের প্রশ্নে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কিছু আমরা বুঝি না, আমরা তখন বুঝি বাংলাদেশ। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন কিনা? এবং সরকার যেটি করছে, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে তাদের বিপক্ষে ঠেলে দিচ্ছে, সরকারের জন্য এটি কতটুকু সুখকর হবে বা কল্যাণকর হবে? অনেকেই মনে করেন এই বিষয়টি কিন্তু সরকারের জন্য বড় একটি থ্রেট হয়ে দাঁড়াতে পারে। মুক্তিযুদ্ধের আদর্শকে সরকার সেই রিসেট বাটনের মাধ্যমে ধুয়ে মুছে ফেলতে পারবেন না, যতই চেষ্টা করুন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই, মানুষ ইতিহাস থেকে, ইতিহাস বলে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আপনারাও তেমনটি নিচ্ছেন না। দয়া করে ইতিহাস পড়ে দেখবেন, ইতিহাস জানবেন। মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়ে কখনোই টিকে থাকতে পারবেন না। কতজনের কণ্ঠরোধ করবেন? এমন মঞ্জুরুল আলম পান্না ঘরে ঘরে তৈরি হয়ে যাবে তখন হয়তো। অনেক সাংবাদিকই এখন কথা বলতে ভয় পাচ্ছে। দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন কিন্তু কেউই ভয় পাবে না, সবাই কথা বলতে শুরু করবে। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।